হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা প্রায় দুইশো বাইক নিয়ে গোয়ালন্দ বাইক লাভারের পক্ষ থেকে যাচ্ছি নাটোর গ্রিন ভ্যালি পার্ক। তাই সকাল সকাল চলে আসলাম কলেজ মাঠে।
আর তারপরে হালকার উপর ঝাপসা মেরে দুই ঢোক পানি মেরে আমরা আমাদের সকালের খাওয়া শেষ করলাম।
আর ভাই, আমাদের আটটার সময় বের হওয়ার কথা ছিল, দশটা বাজে গেল, তারপর আমাদের যাত্রা শুরু হলো না,
কারণ কিছু কিছু অলস বাইকার এখনো বাসায় নাক ডেকে ঘুমাচ্ছে। তারপরে আমার ভাই, আমার বন্ধু কেস কিবরাও চলে আসলো। আমি কিবরা ভাইকে অনেক আগে এই ট্যুরের বিষয় বলে রাখছিলাম, এমনকি বাইক লাভারের পক্ষ থেকে ওনাকে পার্সোনালভাবে ইনভাইটও করা হয়েছে। তারপর কিবরা ভাইও যেতে চাইছিল, কিন্তু এলাকায় ওনাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম আছে, যার কারণে উনি যেতে পারবেন না। আমাদের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলেই উনি বাসায় চলে যাবেন।
আচ্ছা ভাই, আমি আপনার এতদিন আগে বলে রাখলাম যে ভাই এরকম একটা লং ট্যুর আছে, নাটোর যাবো, তাই এখন বলতেছেন নাকি আপনি যাবেন না রাজবাড়ি পর্যন্ত, ওখান থেকে আমাদের বিদায় দিয়ে দিবেন। আসলে মূল কারণটা কি?
কারণটা এই দেখো, এখানে মিনিমাম কত গাড়ি আছে বলো?
মিনিমাম আছে একশো প্লাস।
একশো প্লাস বাইক। হ্যাঁ, এখন সবাই অলরেডি বলছি যে আসবো, এখন যদি না আসি তাদের কথা রাখা হয় না, ঠিক আছে। আর সবার সাথে পরিচয় হলাম, আসার জন্য মেইন উদ্দেশ্য হচ্ছে আসলাম, তাদের সাথে পরিচিত হইলাম। আর তারা যেহেতু আমাদের ওখানে গিয়ে বলে আসছে না আসলে একটা খারাপ দেখা যায় বিষয়টা, তার জন্য আসলাম। আর আর মেইন রিজন হচ্ছে একটা ফ্যামিলি প্রোগ্রাম আছে আমাদের, ওইটার জন্য আর কি যাইতে পারতেছি না। যাইতে যেতে পারতে তাহলে ভাবলাম যে ওরা যখন ফটোশুট করবে, ভিডিও করবে, বের হবে, রওনা করবে, তো তার আগে সবার সাথে পরিচয় হয়ে আসি, ভালো লাগবে তাদেরও, আমারও ভালো লাগবে। এই
আচ্ছা যাই ভাই, তাহলে পরের ট্যুর কি যাবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
সো গাইস, আমাদের গোয়ালন্দ বাইক লাভারের সকল বাইকার রেডি, এখন আমাদের গন্তব্য নাটোর। তো বন্ধুরা, আমাদের গোয়ালন্দ বাইক লাভারের গ্যাং কিন্তু ফোর জি গতিতে নাটোরের উদ্দেশ্যে উঠতে শুরু করছে।
যাওয়া আসা আমাদের প্রায় সাড়ে তিনশো কিলোমিটার প্লাস রাস্তা রাইড করতে হবে। কোনো প্রকার দুর্ঘটনা না ঘটিয়ে বাসায় ফিরতে পারলে আলহামদুলিল্লাহ। তারপর গোয়ালন্দ মোড় থেকে ফুল ট্যাঙ্কি ফুয়েলও নিয়ে নিলাম, তারপর আবার পথ চলা শুরু।
আর রাজবাড়িতে আমাদের প্রথম ব্রেক দশ মিনিট পানি পানের বিরতি দেওয়া হয়। কেউ পানি খায় নাই, শুধু আমি পানি খাইছি, সবাই খাইছে বিড়ি।
আমাদের পানি পানের ব্রেক শেষ, এখন আবার গন্তব্য শুরু। আর ভাইরে ভাই, কিছু কিছু বাইকার এত এলোমেলো ভাবে বাইক চালাচ্ছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমাদের দ্বিতীয় ব্রেকে বাইক লাভারের সকল অ্যাডমিন প্যানেলের লোকেরা আমাদেরকে কড়া হুঁশিয়ারি দেন, আমরা যেন সাবধানে রাইড করি, কোনো প্রকার এলোমেলো রাফ রাইড যেন না করি, এমনকি প্রত্যেকটা রুলস মেনে যেন সিরিয়াল মেনটেন করে বাইক রাইড করি। যাই হোক, আমাদের গন্তব্য আবারও শুরু। প্রায় ঘন্টাখানিক ফোর জি গতিতে ওড়ার পর রাজবাড়ি পাস করে আমরা চলে আসলাম কুষ্টিয়া রোডের সেতু। আর ভাই, তারপর যেটা শুনলাম ওইটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমাদের পেছনে থাকা বাইক লাভারের একজন বাইকার রাজবাড়ির পাংশা থেকে একজন পথচারীর সাথে অ্যাক্সিডেন্ট করছে, তার অবস্থা নাকি খুবই গুরুতর।
এমনকি আমি কয়েকজনের মুখে শুনেছি উনি নাকি মারা গেছে, আল্লাহ না করুক ওনার যেন কিছু না হয়। আর বাইক লাভারের সকল অ্যাডমিনরা ওনাকে হাসপাতালে নিয়ে গেছে, আর আমরা এখন ওনাদের জন্য অপেক্ষা করছি। প্রায় আধ ঘন্টা হয়ে গেল, তারপরেও কেউ আসলো না। এখন আমরা একটি চায়ের দোকানে দাঁড়িয়ে ওদের জন্য অপেক্ষা করছি। সত্যি বলতে আমাদের অনেক টেনশন হচ্ছে। যাই হোক, আশা করি সব সমস্যা সমাধান করে তারা খুব তাড়াতাড়ি চলে আসবে। প্রায় এক ঘন্টা পর মঞ্জুর ভাইরা সব ঝামেলা সমাধান করে ফাইনালি কুষ্টিয়া এসে পৌঁছালো।
লোক মারা গেছে, এটা কি বলা ঠিক হয়েছে? দেখা আপনি আমারে জানাবেন, অ্যাডমিনরে জানাবেন, অ্যাডমিন যাবে ওইখানে।
ভাই আমরা দেখছি ভাই, মনে হয়েছে মারা গেছে। আমি নিজে উঠাইছি ভ্যানে, দাদা আছে জ্ঞান ফিরতেছে না।
আমার কথা কি ভাই,
ভাই কি হয়েছে না হয়েছে ওটা আমরা দেখি নাই তো।
আমরা গ্রুপ ট্যুর আকাশ বাইরে জানাবে, আমারে জানাইতে পারতো, মেহেদিরে জানাইতে পারতো, আপনি গ্রুপ নিয়ে চলে গেছেন ওই জায়গা।
সত্যি বলতে অ্যাক্সিডেন্টটা আমাদের মনটা খারাপ করে দিছে। আর ভাই যা হবার তা তো হয়েই গেছে, এখন সেটা নিয়ে পড়ে থাকলে তো আর হবে না। আমরা এখন আবার চলা শুরু করব, সবকিছু ভুলে তারপর আবার নতুন করে আমাদের যাত্রা শুরু। চলে আসলাম কুষ্টিয়া মেন শহরে। তারপর কুষ্টিয়া মেন শহর পাস করে চলে আসলাম লালন শাহ সেতু। আর ভাই রে ভাই, লালন শাহ সেতুটা যা লাগলো না, একদম গরিবের পদ্মা সেতু, জাস্ট ওয়াও। আর ওই যে কুষ্টিয়ার সব থেকে বড় আফসোস রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কারণ একটুর জন্য বাংলাদেশের সব থেকে বড় বিদ্যুৎ কেন্দ্রটা কুষ্টিয়ার মধ্যে পড়ে নাই, পাবনার ঈশ্বরদীতে পড়ছে। সেতুর এই পারটা কুষ্টিয়া আর ওই পারটা পাবনা, মানে রাতারাত্রি প্রতিবেশীর বড় লোক হয়ে যাওয়ার যে ব্যাপারটা, পাবনা আর কুষ্টিয়ার বিষয়টা ঠিক এমনই হয়েছে। সব মিলে পরিবেশটা সত্যি খুব দারুণ ছিল, এমনকি ওখানে আমি একটা ভিডিও বানাইছিলাম। জীবনে অর্থর মূল্য আছে, কিন্তু অর্থই সব না। কি ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ। লালন শাহ সেতু পার হয়েছে, অথচ দুই চারটা স্বাদও দেখবো না, তা কি হয়? হায় আউলিয়া খাজা, তুই লক্ষ্য রাখিস, জিন্দাওলি।
আর আমরা এখন আছি পাবনার ঈশ্বরদী, আর এইটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই গোটা প্রকল্পটা রাশিয়ার নেতৃত্বেই চলছে। আর আমি শুনেছি এলাকায় প্রচুর রাশিয়ান বসবাস করে। এখন দেখার বিষয় আমাদের সামনে দু একটা পরে কিনা। তারপর রূপপুর কাঁচা বাজার ঢুকতেই দেখা মিলল একটা ফিফটি প্লাস বুইরা রাশিয়ানের সাথে। আর এই যে একটা বুইরা বেটি, দেখো না তাই এমন ভাব নিচে দেখে মনে হচ্ছে ষোলো বছরের কচি যুবতী। আর এই তিনটারে দেখে মনে হচ্ছে তিনটা সাদা গোড়া হেঁটে যাচ্ছে।
আর ওই যে দুইটা মুরগি।
আর এইটারে কি বলবো, ছোটখাটো একটা হাতির বাচ্চা।
আর ভাইরে ভাই, এই তিনটারে দেখে আমার সুবিধার মনে হচ্ছে না। রূপপুরবাসীকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের গরু সাবধান, যে কোনো সময় এই তিন পাগলা আপনাদের গরু চুরি করে রাশিয়া পালাই যেতে পারে। ভাই যেদিকে তাকাই সেদিকে শুধু বুড়া বুড়া রাশিয়ান বেড়া। সত্যি কথা বলতে রাশিয়ান বলতে আমি যেটা এতদিন বুঝতাম ওইটার সিটে ফোটাও আমি এখানে পাইলাম না। আর আমি এতক্ষণ যাদের গরু ছাগল বলে খিস্তি মারলাম, সত্যি কথা বলতে এদের চা টানার যোগ্যতাও আমার নাই, এরা অনেক বড় ইঞ্জিনিয়ার, তারপরেও খিল্লি করলাম। আর ভাই খিল্লি করবো নাই বা কেন, রাশিয়ান বলতে আমি শুধু বুঝি এদেরকে আর ওদেরকে, এদেরকে আর ওদেরকে, ওদেরকে আর এদেরকে, এদেরকেও না ওদেরকেও না, শুধু এদেরকে। এই দুইটার মোটামুটি ভালো লাগছে, তাই হাসান ভাইকে দিয়ে দিলাম।
আমিই নিতাম, কিন্তু বয়সটা একটু বেশি হয়ে যায়। আর হাসান ভাই আবার সিনিয়র আপুদের প্রতি একটু দুর্বল, তাই ওকেই দিয়ে দিলাম। সত্যি বলতে রাশিয়ার নামটা আমার মাথায় আসলে আমার শুধু এদের চেহারাই ভাসে। আর এদের মতো একটা পাইলে আজকে আর নাটোর যাইতাম না, সোজা মাথায় করে বাসায় চলে যাইতাম। সারা দুনিয়ার মানুষ রাশিয়ার অস্ত্র শস্ত্র দেখে ভয় পায়। গোটা পৃথিবী আজ রাশিয়ার সাময়িক শক্তির কাছে দুর্বল, আর আমি দুর্বল শুধুমাত্র রাশিয়ার এই সমস্ত মেয়েদের প্রতি।
ছি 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 ছি।
আবার কিছুদিন আগে শুনলাম এত সুন্দর মেয়েরা নাকি বিয়ে করার জন্য পাত্র খুঁজে পাচ্ছে না। রাশিয়ার প্রেসিডেন্ট আমার বন্ধু পুতিন, তুই যদি এই ভিডিওটা দেখে থাকিস তাহলে রাশিয়ার বেলারুশ এই ভিডিওটা শেয়ার this. আমি এখনো সিঙ্গেল, বেলারুশ থেকে এরকম তিন চারটা মেয়ের দায়িত্ব নিতে চাই।
ওর মাথা নষ্ট।
রাশিয়ান বিয়ের কথা ভাবতেছি, আর এমন সময় আমার চোখের সামনে এক পাগলা বারোটা গাড়ি নিয়ে বিয়ে করতে যাচ্ছে। ভাই আপনারাই বলেন, এইটা কোনো কথা?
মানে কি বলবো, যাই হোক।
আরে ভাই তো ভ্যানে করে কত সুন্দর দুইটা ফুল নিয়ে যাচ্ছে। সো গাইস, রাশিয়ান বড়লোকের বিয়ের গাড়ি আর ভ্যানে করে নেওয়া ফুল দেখতে দেখতে আমরা পাবনা পাস করে চলে আসলাম নাটোর। আর এখন আমরা আছি নাটোর লালপুর গ্রিন ভ্যালি পার্কের গেটের সামনে। ভাই রে ভাই, এখানে তো ভিড়ের চোদনে বাইক নিয়ে ঢুকতেই পারছি না। আর ওই যে নাটোরের স্মার্ট ভাইগুলা, নাটোরের এই ভাইগুলা কিন্তু সত্যি অনেক স্মার্ট। টেডি শার্ট পরা এই ভাইটা একটু বেশি স্মার্ট। ভাই আপনারা রাজবাড়ি যায় না, আপনাদেরকে দেখলে পারে আমাদের রাজবাড়ির মেয়েরা পাগল হয়ে যেতে পারে। যাই হোক, ঠেলাঠেলি করে টোকেন নিয়ে গেটের সামনে আসতে না আসতে এইটা আমি কি দেখলাম, বাইরে ভাই এই গেদা কামটা করছে কি? ওহ বাইরে ভাই, সারা দিন রোদে পুড়ে চোখ কান নাক মুখ শুকিয়ে মুখটা লাল হয়ে গেছে। তারপরেও ভিতর থেকে আলাদা একটা ভালো লাগা কাজ করতেছে, কারণ আমাদের রাজবাড়ির গোয়ালন্দ বাইক লাভারের গ্যাং নাটোর এন্ট্রি মেরে দিছে আলহামদুলিল্লাহ। আর আমরা এখন বাইকগুলো পার্কিং করে পার্ক এন্ট্রি মারবো। সো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর নাটোরের পার্কের স্পেশাল মুহূর্তগুলো নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, আর ওই ভিডিওটা অনেক স্পেশাল হবে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক দিও, আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দিও। আর ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye, see you again ইনশাল্লাহ।